আমি ট্যান্ডা দিয়ে আসলে মাছ মারতাম আছি এখানে বসে আছি আমি এখানে মাছ মাইরা বসে থাকার কারণে এর ভিতরে ডাকাত ডাকাত করি আস্তে আস্তে আমার সবকিছু সবাই মিলে ধরেন ডাকাই ধরেন ডাকাই ধরেন এই এরপর দিয়ে রাস্তা দিয়ে ঢুকছে ঢুকার পর দিয়ে চলে গেছে বাস হ্যাঁ এখানে আইসে বাস ঢুকিয়ে আমি চলে যান তারপরে দিয়ে আমি বলে দিছি যে ভাই খারান কি হয়েছে খারাপ এরা আমার বলতেছে যে মোটর লাইট তো

শিখ মারা পরে দিয়ে মোটরসাইকেল ফিরিয়া গেছে গিনে যানোর পরে দিয়া শিখ একজনে তাতে আপনার হেলমেট খুলি ফিরিয়া গেল জুতা গেল মোটরসাইকেলের জোতা হয়তো ভাঙি গেছে কিনা আপনার মোটরসাইকেল এর কেলাটা আছে ক্যালাসের গিন আপনার এ ভিতরে আমি আবার ওই বেড়া দৌড় দিছে যে রাইফেল ছিল এই মোটরসাইকেলটা নামিয়ে শিখ খুলি ফিরের থেকে দৌড় দিছে দৌড় দানোর পরে দিয়ে সামনে গেছে কিনা আর যে মাল নিছে যে বলতেছে ডাকের ডাক দিতে এই বেড়াও আবার কি করছে মোটরসাইকেলটা সাইকেলটা আনছে সামনে দৌড়তে গেছে

আমি ওই সময় তখন রাত দশটা এর কাছাকাছি সময় হবে আমি ফোনে কথা বলতেছিলাম এই সময় আমি দেখি পিছন থেকে আওয়াজ আসতেছে ডাকাত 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 ধর ডাকাত ধর আমি পিছনে তাকাই দেখি একটা হুন্ডার মধ্যে দুইজন যুবক এরা সামনে খুব স্পিডে হুন্ডা চালাচ্ছে আরেকজন পিছন থেকে ডাকাত ডাকাত বলতেছে এটা তারপরে এইবার এই যে এই বাড়ির দিকে পোলের গোড়া থেকে দক্ষিণ দিকে ঢুকছে ঢুকার পর ওখানে বাড়ির সামনে মক্তবের সামনে ওখান থেকে ইউটার্ন করে আবার এদিকে আসছে যিনি মারা গেছে উনিও ওদের পিছনে পিছনে ডাকাত ডাকাত বলে আসছে তখন আমি এখান থেকে উঠছি উইটা যখন এদের সামনে ডাকাতের সামনে গেছি যাওয়ার পরে ডাকাতের হুন্ডা একবারে অফ করার মতো অবস্থা হয়ে গেছে তখন ওরা দিস না হয়ে কি করছে গুলি বার করছে আমার দিকে গুলি তাক করছে তখন গুলি তাক করার পর আমি দেখতেছি এখানে তো উপায় নাই আমি আমার মসজিদের দিকে চলে গেছে চলে গেছে আরে পরে আমি শুধু গুলির আওয়াজে শুনছি পরে আর কি হইছে ওটা আমি দেখি নাই পরে আয়শা দেখি যে হ্যাঁ জি গুলি গুলি তিনটা শব্দ শুনছি আর বড় একটা আওয়াজ হয়েছে পরে একবারে সর্বশেষ অনেক আমার নাম কাসার আম্মা